আসসালামু আলাইকুম ভিউয়ার্স আনু কোম্পানি থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত তো ভিউয়ার্স আপনারা যেখান থেকে ভিডিও দেখতেছেন আমাদের ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা তো ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটা মিল ট্রান্সফারেন্ট ক্যান তো তিনটা ক্যান হলো একটা হলো আপনার 40 লিটার অথবা আপনার এক মণ দুধ যাকে বলেন 40 লিটার অথবা এক মণ দুধ আপনার তার পাশে দেখতে পাচ্ছেন 30 লিটার আছে একটা তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা 22 লিটারের ক্যান তো আমাদের কাছে তিনটা ক্যান অ্যাভেলেবেল আছে আর আমরা মূলত আমাদের অফিস হলো ঢাকা কিল খেত বাজারের পাশেই তো আপনারা বাংলাদেশে যে যেখান থেকে চান আমাদের খিলখেতে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন আর আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হলো দই মেটার আর এখানে দুটা কার্টুন দেখতে পাচ্ছেন এটি হলো ক্রিম সারের এই আজকে অর্ডার হয়েছে এটি যাবে আপনার পাবনা বেড়াতে তো পাবনা বেড়া থানা যারা যারা আছেন তারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন আর এই তিন এই তিনটা ক্যান আপনারা দারুণ একটা অফারে মাধ্যমে পেয়ে থাকবেন এখন তো আপনারা যারা যারা এই তিনটা ক্যান চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এসে করতে পারেন অ্যানু ট্রিং কোম্পানি লিমিটেড তো ভিউয়ার আপনারা ডে রিখমারে যত আধুনিক ডিজিটাল ফ্যাসিলিটি চান তারা সব কিছু আপনারা মিসিং পেয়ে থাকবেন অ্যানু ট্রিং কোম্পানি লিমিটেড তো ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ